বাংলাদেশে অনেকগুলা বৃহত্তর রাজনৈতিক দল আছে, যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ একটা বৃহত্তর দল, তারা তো এখন মাঠে নাই।
অবশ্যই আছে। আইয়ো না,
বিএনপি আছে বৃহত্তর একটা দল, এরপরের অবস্থানে আছে জামাত ইসলাম, এরপরের অবস্থানে এনসিপি, আদার্স দল আছে।
হ্যাঁ অন্য অন্য দলগুলো আছে।
এত দলগুলোর ভিতরে আপনার কোন দলের কার্যক্রম আপনার মন কেড়েছে বা ভালো লেগেছে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আইয়ো
তো এবার আপনি জামাত ইসলাম কোয়েশ্চেন দিয়ে আবার কইবা আমি আপনারে শিখাই দিছি।
না, আপনি শিখে দিবেন কি?
হ্যাঁ বন্ধুরা,
জ্ঞান জ্ঞান কি আপনি তো আমার কম আছে না, বল আল্লাহকে বয়স কম দিছে যে জ্ঞান বুদ্ধি কি একবারে না দিছিনি।
আচ্ছা এবার আপনার লাস্ট প্রশ্ন শেষ দিচ্ছি, সেটা হলো এতগুলা দলের ভিতরে জামাত ইসলামকে আপনার কেন মনে হলো যোগ্য এবং ভালো?
আসলে কেন এগুলো আসলে বুঝাই কইতে অনেক দীর্ঘ সময় প্রয়োজন।
জি
এক হলো ইসলামিক দল, যে যে যেমন যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাইব, কিন্তু দল তো ইসলামের।
জি,
আমরা ইসলামের মুসলমানের দেশ, ইসলাম প্রত্যাশী। আর অন্য অন্য দল তো বারবারে দেখা হয়েছে, সকলে ভোট দিছে, এটা তো আর নির্বাচিত হয় নাই কখনো। যদি আল্লাহ করে তো
মানে এবারে ইসলামী দল অর্থাৎ জামাত ইসলামকে দেখতে চাচ্ছেন।
আইও ইনশাল্লাহ।
বন্ধুরা উনি বলেছে, আমি বলি নাই। আপনারা আমাকে আবার জামাত ইসলামের দালাল বললে আমি এই ভিডিওগুলো করা বন্ধ করে দিব।
না কথা ঠিক আছে
উনি বলেছে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের ভিতরে আমার জামাত ইসলামের প্রতি আস্থা আছে। অনেক দল তো এসেছে গিয়েছে, এ দল কখনো আসে নাই, আমরা এই দলকে ক্ষমতায় দেখতে চাই। তো আমাকে সময় দিয়েছেন, আমি সত্যি কৃতজ্ঞ আপনার কাছে।
আল্লাহ। হ্যাঁ আমরাও খুশি হয়েছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।